গতকাল মাননীয়া প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি দিয়েছেন, ভারতবর্ষে সর্বত্র মহিলাদের উপরে অত্যাচার বা ধর্ষণ হচ্ছে এই মর্মে। এর আগে দুদিনে আমি বলেছিলাম যে এই মহিলা কত বড় নাটকবাজ, কত বড় মিথ্যাচারী এবং আন্দোলন নাটক করার একজন মহিলা। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, ভালো করেছেন, গোটা ভারতবর্ষে মহিলা সুরক্ষা নিয়ে আপনি কথা বলেছেন, খুব ভালো কথা। কিন্তু আপনি কি এটা সবাইকে একবার স্মরণ করিয়ে দেবেন না যে গোটা দেশে কোথাও এরকম অপ্রীতিকর ঘটনা ঘটলে পরে সেখানে ওমেন্স কমিশনকে কেউ পুলিশ দিয়ে আর দুধের গাই দিয়ে তাড়া করে না আপনার রাজ্যের মতন? এটা স্মরণ করে দিচ্ছেন তো গোটা ভারতবর্ষকে? গোটা ভারতবর্ষকে এটা স্মরণ করে দিচ্ছেন তো যে কোথাও উত্তরপ্রদেশ হোক আর ব্যাঙ্গালোর হোক আর কেরালাই হোক, এরকম অঘটন ঘটলে কেউ রাজ্যের প্রধান বা প্রধানা হিসেবে কারু সেই মেয়েটিকে কলঙ্কিত করার চেষ্টা করে না, শুধু আপনি করেন। শুধু আপনি সেই মুখ্যমন্ত্রী যিনি ধর্ষিতার দাম বেঁধে দেন। ভারতবর্ষের মধ্যে কোনো মুখ্যমন্ত্রী তার প্রদেশে ধর্ষিতা হলে দাম বাঁধেনি, শুধু আপনি মহিলা মুখ্যমন্ত্রী যেটার জন্য অহংকার করেন, আপনি ধর্ষিতার দাম বাড়িয়েছেন। আপনি লিখেছেন তো যে পশ্চিমবঙ্গের এমন কোনো ব্লক নেই, গতকালও বলেছি, গতকাল রূপাদি এখানে স্ট্যাটিস্টিক্স দিয়ে বলেছে, সেটা উপরে উপরে কয়েকটা সংখ্যা, আর তারপরে আমি বলেছি আপনি এমন একটা ব্লক, এমন একটা পঞ্চায়েত, এমন একটা মিউনিসিপ্যালিটি থেকে বা কোনো জেলা থেকে আনুন যে জেলাতে এরকম নারকীয় ঘটনা একটাও ঘটেনি। এটা লিখেছেন তো? মাননীয় মুখ্যমন্ত্রীকে আবারও বলছি, আপনার এই নাটুকেপনা রাজনীতির দিন শেষ। এর আগেও বলতাম, এখনকার জামানা সিপিএম এর জামানার মতন নয়, দেয়াল লিখন লোকে পড়ে না, এখন যদি কোনো দেয়াল পড়ে সেটা সোশ্যাল মিডিয়ার দেয়াল পড়ে, সোশ্যাল মিডিয়ার ওয়াল পড়ে, সেখানে কোনো কিছুকে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। প্রতিদিনের তথ্য যেভাবে আমাদের সামনে উঠে আসে সেটা আপনার পুলিশের মদতে নয়, পুলিশের সহযোগিতায় নয়। আমরা আমাদের তথ্য নিজেরা সংগ্রহ করতে পারি। একটা বাচ্চা বাচ্চা ছেলেও তার সেই তথ্য নিজে গুগল সার্চ করে দেখে নিতে পারে। এই ভুলটা আপনি করবেন না যে সিপিএম জামানার মতন লোককে গলাবাজি করে আর দেয়াল লিখন করে আর প্রশাসনকে দিয়ে আপনি নাটকবাজি করে বেঁচে থাকবেন, টিকে থাকবেন, এটা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে সাবধান করছি। আজকে তেরো দিন হতে গেল, সিবিআই এখানে এসছে, তারা দেখছে যে সিবিআই এর কাছে কোনো তারা তথ্য পাচ্ছে না। আপনি এক রাতের মধ্যে এমন ভাবে তথ্য লোপাট করেছেন যে তথ্যের অভাবে সিবিআই দনমনো করছেন, কিন্তু আপনি বাঁচবেন না। আবারও বলছি, আপনি বাঁচবেন না। আপনি যে নাটক শুরু করেছেন, রাস্তায় নেমে বিচার চাই, বিচার চাই, কার কাছে আপনি বিচার চাইছেন এটা বাচ্চাও বুঝতে পারছে না। দু বছরের বাচ্চা মেয়ে সোশ্যাল মিডিয়ায় লিখছে, আন্টি, ম্যাডাম, মুখ্যমন্ত্রী বিভিন্ন সম্বোধন করছেন, বলছেন যে বাচ্চাগুলো দু বছরের বাচ্চা মেয়ে বলছে, ওই দুষ্টু লোকগুলোকে ধরো, ওই দুষ্টু লোকগুলোকে শাস্তি দাও। আপনার তবুও চোখ খুলছে না। যত সকলে বলছে, রানী তোমার কাপড় কোথায়, তোমার শরম কোথায়? আমি যেহেতু মহিলা সেই জন্য শব্দটা ইউজ করলাম না, কবির কথা, মহিলাকে সম্মান দিয়ে শব্দটা ইউজ করলাম না। সবাই স্মরণ করে দিচ্ছে, তোমার সাদা শাড়ি সাদা কোথায়, তোমার সাদা চপ্পল সাদা কোথায়, তোমার গান্ধীগিরি গেল কোথায়? সেই প্রশ্ন সবাই করছে। আজকে সবাই প্রশ্ন তুলছে, দিদি তোমার পায়ের সাদা চপ্পলটা আর সাদা নেই, ওই সাদা চপ্পল দিয়ে তিলোত্তমার গলা যখন চেপে ধরেছিল আর তিলোত্তমার চোখ দিয়ে যখন ঠিকরে রক্ত বেরোচ্ছিল, সেই রক্তে তোমার সাদা চপ্পল লাল হয়ে গেছে।
আজকে গোটা ভারতবর্ষ, গোটা বাঙালি সমাজ দুই থেকে একশো সবাই একই কথা বলছে। গ্রামগঞ্জে যে কোনোদিন রাজনীতির দূর দূর তক দেখেনি, যে কখনো রাজনীতির বিন্দু বিসর্গ বোঝে না, সেও বলছে লক্ষ্মীর ভান্ডার ফিরে নাও, আমাদের মেয়েকে ফিরিয়ে দাও। যে মেয়ে, যে মহিলা খেটে খাওয়া মহিলা, আট পৌরে শাড়ি পরা কাদা মাখা মহিলা মাঠ থেকে উঠে বলছে যে তোমরা তোমাদের টাকা ফেরত নাও, লক্ষ্মীর ভান্ডার ফেরত নাও, আমাদের মেয়েকে ফেরত দাও, আমরা এই বাংলা চাই না। আজকে তাদেরকে মুখ বন্ধ করতে চাইছেন, সেটা পারবেন না মাননীয় মুখ্যমন্ত্রী। আপনি ভাবেন আন্দোলন আপনিই শুধু করতে জানেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উনি বলেন আন্দোলন লগ্নে আমার জন্ম, আন্দোলন লগ্নে আমার জন্ম। আমি আন্দোলন দেখেছি ম্যাডাম, আপনার আন্দোলনের লগ্নে জন্ম, আপনি আন্দোলন লগ্নে জন্মটা দু হাজার এগারো পর্যন্ত নির্ধারিত ছিল। দু হাজার এগারো পর্যন্ত আপনি আন্দোলন লগ্নের নেত্রী ছিলেন, আর দু হাজার এগারোর পর থেকে আপনার লগ্নটা চেঞ্জ হয়ে গেছে। এখন জ্যোতিষীকে জিজ্ঞেস করে দেখবেন, জ্যোতিষীর যে জ্যোতিষীর কাছে যান, যিনি আপনাকে চড়িয়ে রাখেন, যে জ্যোতিষী আপনার মূর্তি হবে, দুর্গার মূর্তি হবে, আর আপনি তিনশো বছর ধরে পূজিতা হবে, যে জ্যোতিষী আপনার ভবিষ্যৎবাণী করেছিল তার কাছে জিজ্ঞেস করবেন, আপনার শুধু আন্দোলন লগ্নে জন্ম নয়, আপনার আন্দোলন লগ্নে বিদায়ও লেখা আছে। এই আন্দোলন লগ্নেই আপনার বিদায় লেখা আছে। ওটা আপনাকে জ্যোতিষী ভয়ে বা লজ্জায় বলেনি। তাই দেখুন, স্বাধীনতার পর থেকে পশ্চিম বাংলায় যত ঘটনা ঘটুক, এরকম রাস্তায় কাতারে কাতারে লোক স্বতঃস্ফূর্ত ভাবে কখনো বেরিয়ে আসেনি। কখনো স্বতঃস্ফূর্ত ভাবে স্বাধীনতার পর পশ্চিম বাংলার রাস্তায় মেয়েরা রাত বারোটায় একসঙ্গে নেমে আসেনি, একসঙ্গে নেমে এসছে। আপনাকে আন্দোলন লগ্নে বিদায় দিতে হবে তো। বলে যে দেবতা যে ফুলে তুষ্ট, লোকে জেনে গেছে যে যা কিছু করুক আপনি কি ওই নাটক শুরু করে দেবেন রাজীব কুমারের মতন অপরাধীকে আড়াল করতে? আপনি নির্লজ্জের মতন তার বাড়ির গেটে গিয়ে বসেছিলেন, মানুষ দেখেছে। আপনি আপনার দুধেল গাইদেরকে বাঁচাতে গিয়ে ক্যাকা ছি ছি করে রাস্তায় খোল করতাল বাজাতে শুরু করেছিলেন, লোকে দেখে নিয়েছে। সেই কারণে যে দেবতার যে ফুলে তুষ্টি, যে ফুলে যে দেবতার পূজা হয়, আপনি সবকিছুতে রাস্তায় নেমে নাটক করতে পারেন। আর ওই নাটকের চরমতম মহড়া দেখিয়েছে চোদ্দই আগস্ট রাত্রি বারোটা থেকে দুটো, গোটা পশ্চিমবঙ্গের প্রান্ত থেকে প্রান্তে শুধুমাত্র মহিলারা, কেউ বালিকা কন্যাকে কোলে নিয়ে, কেউ তার বাচ্চাকে কোলে নিয়ে, সবাই আপনাকে আন্দোলন কাকে বলে সেটা শেখাতে গেছিল। আর আজ তিলোত্তমার তেরো দিন সম্পূর্ণ হয়েছে। আজ তেরো দিনের মাথায়ও প্রত্যেক দিন এক এক করে কখনো স্কুলে, কখনো কলেজে, কখনো প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় সবাই রাস্তায় নামছে শুধু জাস্টিসের জন্য, শুধু আপনার কাছে বিচার চায়। আর আপনি সেই বিচার নিয়ে কোনো কথা বলতে পারছেন না, আপনি শুধুমাত্র নাটকবাজি করছেন। আজকে আপনার গলা চুপ কেন দিদিমণি? এখন আপনি চিঠি লিখছেন মোদিজির কাছে যে মোদিজিকে গোটা ভারতবর্ষে, শুভেন্দু দা এসছেন, শুভেন্দু দা মঞ্চে এসছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আসুন। আরে সামনে যাও। আচ্ছা, তো সেই জন্যে আজকে পশ্চিম বাংলার মানুষ, সর্বক্ষেত্রের মানুষ আজকে একত্রিত হয়েছে এবং ততক্ষণ আন্দোলন চলবে যতক্ষণ না বিচার হবে, ততক্ষণ আন্দোলন হবে যতক্ষণ না মানুষ আপনাকে গদিচ্যুত করাবে, ততক্ষণ আন্দোলন হবে। এটা কোনো রাজনৈতিক ইশারায় নয়, আমাদের বাধ্যবাধকতা আছে। আমরা যেহেতু রাজনৈতিক দলের সদস্য, আমরা যেহেতু রাজনৈতিক একটা প্রতিষ্ঠিত দল এবং পশ্চিম বাংলা সর্ববৃহৎ রাজ বিরোধী রাজনৈতিক দল, আমাদের দায়বদ্ধতা যে সমস্ত সমাজের মানুষ আজকে উদ্বেল হয়ে উঠেছে, সমাজের মানুষ উদ্বেল হয়ে উঠেছে, তারা বিচার চাইছে, তাদের হয়ে আমরা কার্যকারণকে এগিয়ে নিয়ে যাব এবং লড়াই শেষ পর্যন্ত সম্পন্ন করাবো।